হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে ঈদুল আজহার, আমরা মুসলিম জাতির জন্য আমাদের বছরের দ্বিতীয়তম ঈদ। এই দিনে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য যে নিজের পছন্দের কোনো একটা প্রাণীকে উৎসর্গ করার কথা হলেও আমরা আমাদের টাকা দিয়ে কেনা প্রাণীদের উৎসর্গ করি এবং আমরা এতেই মনে করি আল্লাহ সন্তুষ্ট হবে। আমরা জানি না আসলে আল্লাহ সন্তুষ্ট হবে কিনা, তবে আশাবাদী যে যার জায়গা থেকে যে আল্লাহ অবশ্যই সন্তুষ্ট হবেন আমরা যে ত্যাগ বা উৎসর্গ করিতেছি এর কারণে। তো বন্ধুরা, প্রথমে যে একটু অতিরিক্ত কথা বলে নিলাম। তো এখন আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো যে ঈদের অফারে Walton, Nt-blue, D S D gold, genetic, আরিস এইসব সোলারের সর্বশেষ আপডেট প্রাইস। তো বন্ধুরা, যদি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারা ঈদ অফারে এই সকল প্যানেলের সব ঈদ অফার প্রাইসটা জানতে পারবেন। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলে নেই, যেহেতু আমরা একটা ত্যাগ বা উৎসর্গের জন্য আমরা একটা প্রাণীকে উৎসর্গ করতেছি বা জবাই করতেছি, তো একটু চেষ্টা করব যার যার জায়গা থেকে শুধু আমরা মানুষকেই যেন এই প্রাণীদের বা এই গরু জবাই করেন বা যে প্রাণীটাই জবাই করেন না কেন সেটার মাংস না দিই। আমাদের এই সকল মাংসর বা এর উপরও আমাদের আশেপাশে অন্য অন্য প্রাণীদের, মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীদেরও একটা হক থাকে, হয়তো আমরা এটা বুঝতে পারি না বা বুঝতে চাই না। তো আপনার আশেপাশে থাকা অন্য অন্য প্রাণী যারা সবসময় আপনার পাশে ঘুরঘুর করে একটু খাওয়ার জন্য, তাদেরও একটু খাওয়া খাবার দেওয়ার ব্যবস্থা করবেন এবং তাদের কষ্টটাও একটু বোঝার চেষ্টা করবেন। একটা কথা হয়তো বললে কেমন লাগবে বুঝতে পারি না, যে আমরা যদি অন্যের কষ্টকে আমাদের কষ্ট না মনে হয় তাহলে আমরা কখনোই মানুষ হতে পারবো না। তো আমরা তখনই মানুষ হতে পারবো যখন অন্যের কষ্টকে নিজের কষ্টে অনুভব করতে পারবো, অর্থাৎ অপরের কষ্ট আমার কষ্ট মনে হবে, এটা কোনো দায়িত্ববোধ থেকে না, এটা অটোমেটিক্যালি যখন হবে তখনই আপনি বা আমরা মানুষ হতে পারবো। তো শুধু অপরের কষ্ট বলতে অন্য কোনো মানুষ, আপনার ভাই বোন, আপনার পরিবারের লোকজন, এটা না। আপনার পরিবারের লোকজনের কষ্ট যদি আপনার মনে হয় সেটা আপনার দায়িত্ব বা কর্তব্য, বা আপনি সেখানে বড় হয়েছেন বা ওনাদের সাথে আপনার স্মৃতি আছে, আবেগ আছে, এই কারণেই হয়। কিন্তু আপনার আপনি চেনেন না এমন কাউকে, বা আপনি বোঝেন না, বা সে মানুষ নয়, অন্য অন্য প্রাণী কষ্টে আছে, তার কষ্টটাকে উপলব্ধি করা, তার কষ্টকে বুঝতে পারা, সেটাই প্রকৃত মানুষের কাজ। তো সেই জায়গা থেকে আমরা আজকে সবাই চেষ্টা করব যে যারা কুকুর কুকুর বিড়াল এদেরও একটু খাবার দেওয়ার, মানে শুধু ঈদের জন্যই বলবো না, যদি পারেন আপনি সবসময় এসব প্রাণীদের পাশে দাঁড়াবেন। আর যারা সব কিছুর পিছনে লাভ খোঁজেন তাদের একটা কথা বলে দিই যে এদের খাওয়াইলে আমাদের ক্ষতি নাই, কেননা প্রত্যেকটা প্রাণী পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে কাজ করে। তো একটা প্রজাতি যেমন কুকুর প্রজাতি যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে আমাদের পরিবেশের বড় ধরনের বিপর্যয় ঘটবে। সেটা হয়তো যারা বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন, কিন্তু যারা এসব বিশ্বাস করেন না বা জানেন না তারা হয়তো বুঝতে পারবেন না। তারা এমনি প্রকৃতির উপর বা আল্লাহর গজব হিসেবে চালিয়ে দিবেন, কিন্তু আল্লাহর। এখন যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওয়ালটন প্যানেল। তো এটা ওয়ালটন কোম্পানির। তো ওয়ালটন কোম্পানির দুই দুইটা প্যানেল হয়ে থাকে, দুই ধরনের প্যানেল হয়ে থাকে, একটা সরাসরি ওয়ালটন, আরেকটা হলো সেপ। তো ওয়ালটন এই সেপ প্যানেলটা ওয়ালটন কোম্পানির। তো এই প্যানেলগুলা এখন কিনতে পারবেন চুয়ান্ন টাকা ওয়াট। তো আমার গ্রাম অঞ্চল, এই কারণে এখানে একটু অফার দিলে হয়তো ভাবতে পারেন এত বেশি টাকা কেন, কিন্তু গ্রামে এর থেকে বেশি এই প্যানেলগুলোর দাম নেওয়া হয়, সেই কারণে এখানে চুয়ান্ন টাকা। তো একটি কথা বলে দেই, যারা জেলা শহরে থাকেন অবশ্যই আমার ভিডিও যারা দেখেন এবং জেলা শহরে থাকেন তারা যদি কোনো প্যানেল নিতে চান তো আমার সাথে একটু যোগাযোগ করবেন। আমি আপনাদের কুরিয়ারে ঢাকা থেকে একদম কম দামে মানে পাইকারি রেটে এনে দিতে পারবো। তো ব্যাপারটা যে আমার কাছে টাকা দিতে হবে তা না, আমি যেখান থেকে প্যানেল নিয়ে আসি ওনার ওনার নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর আমি ওনার সাথে শুধু ফোনেই কথা বলছি, কখনোই ওনার সাথে দেখা করি নাই। আমি বিশ্বাসের মাধ্যমে ওনার কাছ থেকে প্যানেল নেই। আমি আমি তো জেলা শহরে থাকি না, তাই আমাকে অ্যাডভান্স টাকা দিতে হয়। আমি প্রথমে ভয় পাইছিলাম যে উনি আমার টাকা পাঠানোর পর টাকাটা মেরে দিবে কিনা, কিন্তু আসলে ওনার উনি অনেক সৎ মানুষ। এই সন্দেহটা সবার হয়ে থাকে যে আগে টাকা দিলেন, যদি পরে প্রোডাক্টটা না দেয় তাহলে সমস্যা হবে বা ঠকবেন, এরকম ভয় লাগে। কিন্তু আমি মোটামুটি অনেকটি টাকা দিছিলাম, কিন্তু একটু দুশ্চিন্তা করছিলাম, পরে ভাবছি যে না এরকম হবে না, পরে সত্যি সত্যি হয় নাই। তো এরকম আমারও অনেক বিশ্বাস, তো আপনারা কথা বললে হয়তো বিশ্বাস আপনাদেরও বিশ্বস্ত মনে হবে। তো সেই জায়গা থেকে বলতেছি যে আমার ভিডিওটা যে আমার ভিডিও যারা দেখেন এদের মধ্যে যদি কেউ প্যানেল কিনতে চান, আমি ওনার আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বার দেব এবং আপনারা কোনো টাকা দেওয়া ছাড়াই জেলা শহর পর্যন্ত পাবেন। কিন্তু যদি জেলা শহরের বাইরে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। আর যদি জেলা শহর পর্যন্ত নিতে চান কোনো টাকাই পেমেন্ট করতে হবে না। বন্ধুরা, এখন যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি হলো অ্যান্টিব্লুর প্যানেল। তো এই প্যানেলের এখন যে নতুন নামে আসছে এটা হলো এসকে আরপি। তো এই এসকে আরপি প্যানেলটার আগে আসল কোম্পানি যেটা আমরা সকলেই চেনেন সেটা এন্টিব্লু, বা অনেকেই চেনেন এন্টিব্লু হিসাবে। তো এর আগে ফার্স্ট টাইম মানে আমি অনেক আগে প্রায় দশ আট দশ বছর আগে আমার এলাকায় এই এন্টিব্লুর প্যানেল দেখেছিলাম, সেটা এন্টিব্লু নামেই পরিচিত ছিল। তো এখন তারা তাদের প্যানেলের নাম এবং লোগো চেঞ্জ করেছে, এসকে আরপি নামে বের করছে।
তো এই প্যানেলের বর্তমান মূল্য পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা চাওয়া হয়, কোনো কোনো জায়গায় চল্লিশ বিয়াল্লিশ এরকম বিক্রি করে। তো আমি শিওর না, হয়তো এরকম বিক্রি করতে পারে। তো আপনারা একটু কেউ যদি কেনেন তাহলে এরকম চেষ্টা করবেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নেওয়ার। তো ওনারা হয়তো দাম একটু বেশি চায়, তো এখানে আটচল্লিশ টাকা চাওয়া হয়েছে, তো এর নিচেই হবে অবশ্য। এখন যে প্যানেলটি দেখতেছেন এটা D S D gold. D S D gold বলতে আপনার সোলার ল্যান্ড গোল্ডের মতোই, এটা সেলগুলো কালো, পুরো প্যানেলটাই কালো। তো এইগুলো আসলে এটা এখনও আমি আউটপুট টেস্ট করা হয়নি, আসলে এই প্যানেলের কোয়ালিটিটাও আমার সম্পর্কে তেমন পরীক্ষা নিরীক্ষা করা নাই বা আমার নির্দিষ্ট কোনো তথ্য নাই। কিন্তু এই দোকানে প্রথম আমি দেখলাম, মানে গত বছর এই প্যানেলটা ছিল না। তো এই প্যানেলটার দাম একটু বেশি, হয়তো কি কারণে বেশি সেটা আমি জানি না। অন্য এর আগের দুইটা যে প্যানেলের কথা বললাম সেই প্যানেলগুলো থেকে অন্তত কম, কিন্তু জেনেটিক বা রিচ এর থেকে বেশি। তো এই প্যানেলগুলা সাধারণত পঞ্চাশ টাকা ওয়াট চায়, তো এরা বিক্রি করতে পারে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। তো এটা আমি আপনাদের বললাম, কিন্তু এরা এটা বলে না, এরা যত বেশি পারে বেশি বিক্রি, বেশি দাম বিক্রি করে। তো আপনারা যদি এই ডিএসডি গোল্ড কোথায় পান, এই প্যানেলটা নিলে সর্বোচ্চ চেষ্টা করবেন পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে নেওয়ার। আর যদি আপনারা, এর আগেও একটা বলা হয়েছে, যদি কেউ যদি আমার ভিডিও দেখেন বা আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তো সাবস্ক্রাইবার যে হতে হবে তা না, যদি কেউ সাবস্ক্রাইবার নাও হন তবুও আমি চেষ্টা করব যে কেউ যদি আমার অন্তত আমাকে জানান, আমি আপনাদের কাপ্তান বাজার থেকে ভালো প্যানেলটাই এনে দেওয়ার চেষ্টা করব। তো একটা কথা বলে নেই, আমি কাপ্তান বাজার থেকে ওখানে অনেক জায়গায় ওয়াট থেকেও কম, যেমন জেনেটিক বাইশ টাকা ওয়াট বিক্রি করে, আমি চেষ্টা করি আর একটু বেশি দামে, মানে তেইশ টাকা ওয়াট কেনার। আসলে চেষ্টা করি বলতে ভুল হবে, আমি যে লোকটাকে চিনি, মানে উনি আমার বিশ্বস্ত, এই কারণে আমি উনি আবার এক টাকা বেশি বিক্রি করে, তো আমি ওনাকে এক টাকা বেশি দেই, কারণ এক টাকা কম দিতে যাই যদি আমি একবারে সম্পূর্ণ টাকা ঠকে যাই, এই কারণে আমার এক টাকার হিসাবটা আমি করি না। তো আপনারা একটু যদি কেউ নিতে চান, যে কথাটা বলছিলাম যে নিতে চান, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের কম দামে নিয়ে দেওয়ার। বন্ধুরা, এই ছিল আমাদের ঈদ অফারে সোলার প্যানেলের প্রাইস বা সোলার প্যানেলের দাম। যদিও আপনার ঢাকা কাপ্তান বাজার থেকে এই প্যানেলের দামগুলো অনেক বেশি, কিন্তু এইখানে যারা স্থানীয়, আমার এলাকায় যারা স্থানীয়, তাদের জন্য এই দামটা কিছুটা অফারের। আর যারা ঢাকা থেকে নেবেন তারা তো অবশ্যই অনেক কম দামে পাবেন, তাদের কোনো স্পেশাল অফার লাগে না, তাদের জন্য সবসময়ই অফার চলে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈদ মোবারক।